যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে। আপন হওয়ার কোনো দরকার নাই। আমি আমার মাটির মানুষের আপন, আমি কি আপনাদের আপন? আপনি আমি কি আপনাদের ঘরের সন্তান?
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Nusrat Mim YT. আজকের এই প্রতিবেদনে আমরা কথা বলবো এমন একটি বক্তব্য নিয়ে যা শুধু একটি বাক্য নয়, বরং বাংলাদেশের রাজনীতির ভেতরের অনেক না বলা গল্পের প্রতিচ্ছবি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আর আজ তোমার সব হয়েছে, আমি হয়ে গেছি পর। এই কথাগুলো বলেছেন বিএনপির কেন্দ্রীয় নেত্রী, সাবেক সংসদ সদস্য এবং ব্যারিস্টার রুমিন ফারহানা। এই একটি বক্তব্য প্রকাশের পর থেকেই রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে আলোচনা, বিশ্লেষণ এবং নানা প্রশ্ন। রুমিন ফারহানা বাংলাদেশের রাজনীতিতে কোনো নতুন নাম নন। তিনি দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। আইন পেশায় সুপ্রতিষ্ঠিত, যুক্তিভিত্তিক বক্তব্য, স্পষ্ট রাজনৈতিক অবস্থান, সব মিলিয়ে তিনি বরাবরই ছিলেন আলোচিত একজন নেত্রী। সংসদে থাকা অবস্থায়ও তিনি একাধিকবার সরকারের কঠোর সমালোচনা করেছেন। সংসদের ভেতরে ও বাইরে তার বক্তব্য সবসময়ই ছিল স্পষ্ট ও দৃঢ়। কিন্তু আজ সেই রুমিন ফারহানার কণ্ঠেই শোনা যাচ্ছে অভিমান, কষ্ট আর বঞ্চনার কথা। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এই বাক্যটি আসলে কি বোঝায়? রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই কথার ভেতরে লুকিয়ে আছে দীর্ঘদিনের ত্যাগ, দলের জন্য নিরবিচ্ছিন্ন কাজ করা একজন নেত্রীর বাস্তব অভিজ্ঞতা। যখন দল সংকটে ছিল, যখন অনেকেই দূরে সরে গিয়েছিল, তখন যারা সামনে থেকে লড়াই করেছেন, রুমিন ফারহানা তাদেরই একজন। কিন্তু সময় বদলায়, পরিস্থিতি বদলায়। রাজনীতিতে ক্ষমতা, প্রভাব আর হিসাব নিকাশের সমীকরণ বদলে গেলে বদলে যায় সম্পর্ক। রুমিন ফারহানা তার বক্তব্যে স্পষ্ট করে বুঝিয়ে দেন, আজ যাদের চারপাশে অনেক মানুষ, যাদের অবস্থান শক্ত, তাদের অতীতে পাশে থাকা মানুষগুলো ধীরে ধীরে গুরুত্ব হারায়। তিনি বলেন, তখন পাশে থাকার মূল্য ছিল না, আর এখন পাশে না থাকলেও চলে। এই কথাগুলো শুধু একজন রাজনীতিবিদের নয়, বরং রাজনীতির ভেতরের নির্মম বাস্তবতার প্রতিফলন। এই বক্তব্য সামনে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় ব্যাপক আলোচনা। অনেকেই বলছেন, এটি শুধু রুমিন ফারহানার ব্যক্তিগত কষ্ট নয়, এটি রাজনীতিতে ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়নের চিত্র। ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য প্ল্যাটফর্মে হাজার হাজার মানুষ এই বক্তব্য শেয়ার করছেন, মন্তব্য করছেন। কেউ লিখেছেন, রাজনীতিতে কাজে লাগে মানুষ, পরে আর মানুষ লাগে না। আবার কেউ বলছেন, ক্ষমতা এলে পুরনো মানুষ ভুলে যাওয়াই রাজনীতির নিয়ম।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই বক্তব্য দলের ভেতরের এক ধরনের অস্বস্তির ইঙ্গিতও হতে পারে। কারণ একজন কেন্দ্রীয় নেত্রী প্রকাশ্যে এমন কথা বললে তা শুধু ব্যক্তিগত নয়, রাজনৈতিক বার্তাও বহন করে। তারা বলছেন, দলগুলির উচিত ত্যাগী পরীক্ষিত নেতাদের অবদান মূল্যায়ন করা, নচেত ভবিষ্যতে এমন অসন্তোষ আরও বাড়তে পারে। রুমিন ফারহানা বরাবরই ছিলেন আপোষহীন। তিনি কখনও সুবিধাবাদী রাজনীতিতে বিশ্বাস করেননি। এই বক্তব্যের মাধ্যমেও তিনি বুঝিয়ে দিয়েছেন, তিনি নিজের অনুভূতি লুকিয়ে রাখেন না। তার ভাষা কঠিন হলেও বাস্তব। এই বক্তব্য বিএনপির রাজনীতিতে কী প্রভাব ফেলবে, সেই প্রশ্নও উঠছে। দলীয় পর্যায়ে কি এই বক্তব্য নিয়ে আলোচনা হবে, নাকি বিষয়টি এড়িয়ে যাওয়া হবে? এই প্রশ্নগুলোর উত্তর সময়ই দেবে। সবশেষে বলা যায়, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এই একটি বাক্য শুধু একটি অভিযোগ নয়, এটি রাজনীতির আয়না, যেখানে ত্যাগ আছে কিন্তু স্বীকৃতি নেই, যেখানে সম্পর্ক আছে কিন্তু মূল্য নেই। আপনাদের এই বিষয়ে মতামত কি? রুমিন ফারহানার বক্তব্য কি যৌক্তিক বলে মনে করেন, নাকি এটিকে রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন Nusrat Mim YT. ধন্যবাদ।